আপনি দেখছেন এই মুহূর্তে N H Talk Bangla YouTube channel. জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ খবর। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন সঠিক এবং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে দেখার জন্য। আর আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। লোকসভা নির্বাচনের সাফল্য উদযাপনের প্রস্তুতি, একুশে জুলাইয়ের নতুন পোস্টার প্রকাশ তৃণমূলের। চব্বিশের লোকসভা নির্বাচনে ব্যাপক সাফল্য রাজ্যের শাসক দলের। বিয়াল্লিশ আসনের মধ্যে উনত্রিশটি এসেছে তৃণমূলের দখলে। কোথাও কোথাও রেকর্ড ভোটে জয় এবং বহু গেরুয়া গড় উদ্ধার ঘাসফুলের। এহেন ফলাফলের পর স্বভাবতই সাফল্য উদযাপনে বড়সড় আয়োজন হওয়াই স্বাভাবিক। কিন্তু তৃণমূল সুপ্রিমো সমস্ত উদযাপন তুলে রেখেছিলেন দলের ঐতিহাসিক দিন একুশে জুলাইয়ের জন্য। জানিয়েছিলেন এখনই কোনো সেলিব্রেশন নয়, একুশে জুলাই শহীদ দিবসের মঞ্চে জয়ী প্রার্থীদের সাফল্য তুলে ধরা হবে। বৃহস্পতিবার তৃণমূলের তরফে শহীদ দিবস উপলক্ষে নতুন পোস্টার প্রকাশ করা হলো। সোশ্যাল মিডিয়ায় তা পোস্ট করার পাশাপাশি দলের অফিসিয়াল ফেসবুক পেজের প্রোফাইল ছবিও বদলে দেওয়া হয়েছে। প্রতি বছরই একুশে জুলাই দিনটি অত্যন্ত গুরুত্ব সহকারে পালন করে থাকে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। উনিশশো তিরানব্বই সালের এই দিনটিতে তৎকালীন যুব কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মহাকরণ অভিযানে পুলিশের অত্যাচার, গুলি চালানোর ঘটনার বাংলার রাজনৈতিক ইতিহাসের কালো অধ্যায়। সেই দিনটিকে স্মরণে রাখতে বর্তমান শাসক দলের আয়োজন। ধর্মতলায় ভিক্টোরিয়া হাউসের সামনে মঞ্চ বেঁধে সেদিনের শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন দলের নেতারা। সর্বাগ্রে থাকেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবছরও একুশে জুলাই নিয়ে বিশেষ আয়োজন করছে তৃণমূল কংগ্রেস। ইতিমধ্যে দলের তরফে একটি পোস্টার প্রকাশ করা হয়েছে। অমর একুশে জুলাই শহীদ স্মরণে ধর্মতলা চলোর আহ্বান তাদের। পোস্টারে উল্লেখ, ওই দিন দুপুর বারোটা থেকে জনসভা, প্রধান বক্তা মমতা বন্দ্যোপাধ্যায়। পোস্টারে একেবারে কর্পোরেটের ছাপ, কোলাজে তিরানব্বই এর কালো দিনের ছবি, সঙ্গে একুশের মঞ্চে ভাষণরত মমতার ছবি, আর মাঝের অংশে এবছরের অনুষ্ঠানের তথ্য। বৃহস্পতিবার এই পোস্টারটি নিজেদের সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছে। সেই সঙ্গে এদিন থেকে এই পেজের প্রোফাইল ছবি বদলে গিয়েছে। অর্থাৎ এখন থেকেই একুশে জুলাইয়ের প্রস্তুতি শুরু করে দিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। টোটো ভাড়া বাইশ লক্ষ, জলের খরচ কুড়ি লক্ষ, দিলীপের নির্বাচনী খরচের বহরে ক্ষুব্ধ দলের একাংশ। টোটো ভাড়া বাইশ লক্ষ টাকা, পানীয় জলের জন্য খরচ কুড়ি লক্ষ টাকা, গাড়ি ভাড়া চুয়াল্লিশ লক্ষ টাকা। বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের প্রার্থী দিলীপ ঘোষের ভোটের প্রচারের সময় এমনই নাকি খরচ করা হয়েছে বলে জেলা বিজেপির তরফে দলের ঊর্ধ্বতন নেতৃত্বের কাছে বিল দাখিল করা হয়েছে, যা নিয়ে সামাজিক মাধ্যমে জেলা নেতৃত্বের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিচ্ছেন আদি বিজেপি কর্মীরা। আবার জেলা নেতৃত্বকে নিয়ে সামাজিক মাধ্যমে মস্করাও করছেন অনেকে। সামাজিক মাধ্যমে এই নিয়ে বোমা ফাটিয়েছেন বিজেপি কর্মী কেশব কোঙ্গার। আদি বিজেপি কর্মী তিনি লিখেছেন, বর্ধমান তিনি লিখেছেন, বর্ধমানে দিলীপ ঘোষের প্রচারের মোদিজির সভায় বাইশ হাজার লোক আনতে চল্লিশ লক্ষ টাকার গাড়ি ভাড়ার খরচ দেখানো, সামান্য কিছু টোটোর জন্য বাইশ লক্ষ টাকা খরচ দেখানো হয়েছে, তাতেও শেষ হয়নি, এরপরেও কুড়ি লক্ষ টাকার পানীয় জল লেগেছে। এরপরেই তিনি রসিকতা লিখেছেন, ঋষি অগস্ত্য যিনি দেবতাদের জন্য সমুদ্র পান করেছিলেন, অসুরদের সমুদ্রের তলা থেকে বের করতে তিনিও স্বর্গধামে ভিড়মি খাচ্ছেন। এই ইলেকটোরাল এক্সপেন্ডিচার শুনে এরা খেল দেখালো বটে। সেখানে গোপাল মণ্ডল নামে এক আইনজীবী কমেন্টে লিখেছেন, আমরা হিন্দুত্ববাদীদের অবস্থা অত্যন্ত করুণ, নিরুপায় হয়ে বিজেপিকে ভোট দিই, কিন্তু জানি এই দলের শুরু থেকে শেষ চোরে ঠাসা, ক্ষমতায় না আসতেই চুরি করে দলের তহবিল, তারা ক্ষমতায় এলে তো দিনে দুপুরে ডাকাতি করবে সরকারি কোষাগার। কেশব কোঙার আরও লিখেছেন, এই পুকুর চুরি জেলা অফিসের বাইরে যাতে না আসা যায় তার জন্য জেলা অফিসে হারমাত পাহারা বসিয়েছে। বিজেপির আদিকর্মীদের অভিযোগ, লোকসভা নির্বাচনের সময় কেন্দ্রীয় নেতৃত্বের পাঠানো টাকা তছরূপ হয়েছে, দলের জেলা নেতৃত্বের একাংশ সেই টাকা লুট করেছে। বিধানসভায় শুভেন্দুর শক্তি থাকবে না কমবে? লোকসভা বিপর্যয়ের পর অক্সিজেন পাওয়ার চ্যালেঞ্জ জুলাইয়ে। লোকসভা নির্বাচনের বিপর্যয়ের মধ্যে চারটি বিধানসভা আসনে উপনির্বাচন লড়তে নামছে বিজেপি, যার তিনটি আসনে দু হাজার একুশ সালের নীলবাড়ি লড়াইয়ে জিতেছিল তারা। এখন দেখার বিষয়, সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে পরাজয়ের রেশ কাটিয়ে কি তারা ওই তিনটি আসন ধরে রাখতে পারবে? ঘটনাচক্রে লোকসভা নির্বাচনে ওই আসনগুলিতে স্বস্তিজনক ভোটে এগিয়ে রয়েছে পদ্মশিবির, কিন্তু ইতিহাস বলছে উপনির্বাচনে সাধারণত শাসক দল এগিয়ে থাকে। যদিও সাম্প্রতিককালে সাগরদিঘিতে তার ব্যতিক্রম দেখা গিয়েছে। মাস কয়েক আগে জেতা আসন ধূপগুড়ি উপনির্বাচনে হেরেছে বিজেপি। তারপরে পদ্মশিবির থেকে তৃণমূলে যাওয়া তিন বিধায়ক ইস্তফা দিয়েছেন। ফলে বিজেপির আসন সংখ্যা এখন একাত্তর, সেটি কমপক্ষে চুয়াত্তর করাই বিজেপি এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কাছে চ্যালেঞ্জ। প্রসঙ্গত, দলের আরও তিন বিধায়ক এখনও তৃণমূল শিবিরে। যদিও এই উপনির্বাচনকে আদৌ চ্যালেঞ্জ মনে করছেন না দলের রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। তার কথায়, যেভাবে ভোট হওয়া উচিত তেমন হলে তিনটি আসনেই আমাদের জয় নিশ্চিত। মানিকতলাতেও আমরা লড়াই দেব, কিন্তু অতীত অভিজ্ঞতায় তো স্বাভাবিক ভোট হওয়ার নজিরই নেই। পরপর ছয়জন বিধায়ক তৃণমূলে চলে যাওয়ায় বিধানসভায় বিজেপির শক্তি কমে আটষট্টি হয়ে গিয়েছে। বিজেপির টিকিটে বিধায়ক মুকুল রায়, হরকালী প্রতিহার এবং সুমন কাঞ্জিলাল এখনও মনে প্রাণে তৃণমূলে। উপনির্বাচনে আটষট্টিকে একাত্তর করার সুযোগ পাচ্ছে বিজেপি। তেমন হলে তারা খানিকটা মান রক্ষা করতে পারবে। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের পরে পরে সেই ভোটে জয়ী দুই বিজেপি সাংসদ জগন্নাথ সরকার এবং নিশীথ প্রামাণিক বিধায়ক পদ ছেড়ে দিয়েছিলেন। অল্প কিছুদিনের ব্যবধানে তাদের শান্তিপুর ও দিনহাটা আসনে বিজেপি বিপুল ভোটে হারে তৃণমূলের কাছে। আবার সাগরদিঘি উপনির্বাচনে জিতেছিলেন বাম কংগ্রেসের প্রার্থী বাইরন বিশ্বাস, তিনি অবশ্য পরে তৃণমূলে চলে গিয়েছেন। বিধানসভা নির্বাচনে বিজেপির টিকিটে জিতলেও রায়গঞ্জের কৃষ্ণ কল্যাণী, রানাঘাট দক্ষিণের মুকুটমণি অধিকারী এবং বাগদার বিশ্বজিৎ দাস তৃণমূলে যোগ দেন। তিনজনই সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে তৃণমূল প্রার্থী হন বিধায়ক পদ ছেড়ে। তিনজনই হেরেছেন, কিন্তু তাদের খালি তিনটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হচ্ছে। মানিকতলা কেন্দ্রের ভোট হচ্ছে তৃণমূল বিধায়ক সাধন পাণ্ডের মৃত্যুর কারণে। সুকান্ত যে সম্ভাবনা ও লড়াইয়ের কথা বলেছেন তার কারণ অঙ্ক। রায়গঞ্জ, রানাঘাট এবং বনগাঁ লোকসভা আসনে জিতেছে বিজেপি। ওই তিন আসনের অন্তর্গত রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ এবং বাগদা বিধানসভা এলাকায় ভালো ব্যবধানে এগিয়ে রয়েছে পদ্মশিবির। মানিকতলাতেও দু হাজার একুশ সালের তুলনায় দু হাজার চব্বিশ সালে ভোট প্রাপ্তি বেড়েছে। তৃণমূল তিনটি আসনের মধ্যে দুটিতে পুরনো বিধায়কদেরই মনোনয়ন দিয়েছে। তবে বনগাঁয় পরাজিত বিশ্বজিৎ আর বাগদায় প্রার্থী হননি। সেখানে তৃণমূলের প্রার্থী দলের রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুরের কন্যা মধুপর্ণা ঠাকুর। মতুয়া সম্প্রদায়ের ভরকেন্দ্র ঠাকুরবাড়ির মেয়ের হয়ে মূল লড়াই অবশ্যই করবেন তৃণমূলের সাংগঠনিক বনগাঁ জেলার সভাপতি বিশ্বজিৎ। অন্যদিকে বাগদায় বিজেপি প্রার্থী করেছে সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরের ঘনিষ্ঠ বিনয় বিশ্বাসকে। ফলে লড়াই শান্তনুরও। বাকি দুই জেতা আসনে বিজেপি সংশ্লিষ্ট লোকসভা সাংসদদের ঘনিষ্ঠদেরই প্রার্থী করেছে। রানাঘাট দক্ষিণে প্রার্থী সাংসদ জগন্নাথের অনুগামী হিসেবে পরিচিত মনোজ বিশ্বাসকে, রায়গঞ্জের সাংসদ কার্তিক পালের ঘনিষ্ঠ মানস ঘোষকে। তিনজনেই ভোট রাজনীতিতে নতুন, ফলে তিনটি আসনেই প্রার্থীদের জেতানোর মূল লড়াই সাংসদদের। তবে কলকাতার মানিকতলায় বিজেপি নতুন মুখ খোঁজেনি। অতীতে কৃষ্ণনগর লোকসভায় তৃণমূলের মহুয়া মৈত্রের কাছে ও পরে মানিকতলা বিধানসভায় পরাজিত কল্যাণ চৌবেকে প্রার্থী করেছে তারা। প্রাক্তন ফুটবলার তথা অধুনা ভারতীয় ফুটবল ফেডারেশনের সভাপতি কল্যাণের প্রতিপক্ষ সাধন জয়া সুপ্তি পাণ্ডে। জয় নিয়ে তৃণমূল নিশ্চিত, কিন্তু কল্যাণ আশাবাদী হতে পারেন ভোটের অঙ্ক নিয়ে। দু হাজার একুশ সালে ওই আসনে কল্যাণ পেয়েছিলেন সাতচল্লিশ হাজারের মতো ভোট। লোকসভা নির্বাচনে তা বেড়ে হয়েছে তেষট্টি হাজারের বেশি। তবে মানিকতলা যে লোকসভা কেন্দ্রের অন্তর্গত, সেখানে জিতেছে তৃণমূল কংগ্রেস। যদিও শহর অঞ্চলে তৃণমূলের ভোট কমেছে সামগ্রিকভাবে। দশই জুলাই ভোট গ্রহণ, গণনা তেরোই জুলাই। সেদিনই জানা যাবে বিধানসভায় হৃদশক্তি কতটা ফেরাতে পারে বিজেপি। বোঝা যাবে শুভেন্দু অধিকারী বিধানসভায় তার শক্তি একই রাখতে পারলেন নাকি কমে গেল তার ক্ষমতা। সরকারি স্কুলের জমি দখল, তৈরি হচ্ছে বাড়ি দোকান, টিএমসির পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে মারাত্মক অভিযোগ। গত সোমবার নবান্নে একটি বৈঠক ডেকেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে সরকারি জমি জবরদখল, হকার সমস্যা নিয়ে উষ্মা প্রকাশ করেন তৃণমূল সুপ্রিমো। এরপর থেকেই কোমর বেঁধে নেমে পড়েছে প্রশাসন। তবে এবার সরকারি প্রাথমিক স্কুলের জমিতে দোকান ঘর এবং দোতলা বাড়ি তৈরি নিয়ে শুরু হয়েছে তোড়জোড়।
ঘটনাটি ঘটেছে দেগঙ্গার চাপাতলা গ্রাম পঞ্চায়েতের তরফদার আটি চাঁদপুর এলাকায়। চাঁদপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের জমিতে দোতলা বাড়ি তৈরির কাজ হচ্ছে। এই বিষয়ে চাপাতলা গ্রাম পঞ্চায়েতের কংগ্রেসের সদস্য হাবিব রেজা চৌধুরীর অভিযোগ, ওই সরকারি স্কুলের জমি দখল করে দিনের আলোয় দোতলা বাড়ি তৈরি হচ্ছে। এর আগে এখানে একটি দোকান ঘর তৈরি হয়েছে বলে দাবি করেন তিনি। চাপাতলা গ্রাম পঞ্চায়েতের প্রধানের স্বামী এবং স্থানীয় পঞ্চায়েত সদস্য কাটমানি নিয়ে এই বাড়ি তৈরির নির্দেশ দিয়েছেন বলে অভিযোগ। চাঁদপুর প্রাথমিক স্কুলের পঁচিশ শতক জমিতে বিদ্যালয়ের বিল্ডিং রয়েছে, বাকি যে অংশ রয়েছে সেখানেই মোহাম্মদ শকের আলী নামের এক স্থানীয় বাসিন্দা বিল্ডিং তৈরি করছেন বলে খবর। অভিযোগ, গ্রাম পঞ্চায়েত গঠন হয়েছে এখনও এক বছর হয়নি। এই সময়কালেই নাকি একাধিক দুর্নীতি করেছেন পঞ্চায়েত প্রধানের স্বামী। সর্বভারতীয় এক সংবাদ মাধ্যমের তরফ থেকে এই নিয়ে তার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি এলাকায় নেই বলে জানান। পঞ্চায়েতের উপপ্রধান হুমায়ুন রেজা চৌধুরী বলেন, কোনো বাড়ি বা বিল্ডিং তৈরি করতে গেলে পঞ্চায়েত আইন অনুসারে পঞ্চায়েতের অনুমতি নিতে হয়। তবে যে ব্যক্তি ওই বিল্ডিং তৈরি করছেন তিনি অনুমতি নেননি। বিজেপির তরফ থেকে এই নিয়ে দুর্নীতি ও কাটমানির অভিযোগ আনা হলেও উপপ্রধান সে কথা মানতে চাননি। তিনি বলেন, দুর্নীতি বা কাটমানির যে অভিযোগ আনা হয়েছে তার সঙ্গে পঞ্চায়েতের কেউ জড়িত নয়। যদি কেউ জড়িত থেকে থাকে তাহলে তদন্ত করে তার বিরুদ্ধে দলের তরফ থেকে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। দেগঙ্গা পঞ্চায়েত সমিতির শিক্ষার কর্মাধ্যক্ষ এনামুল মোল্লা বলেন, সরকারি স্কুলের জমিতে কোনো রকম বেআইনি নির্মাণ হতে পারে না। কিভাবে ওই বিদ্যালয়ের জমিতে নির্মাণ হচ্ছে তা খতিয়ে দেখা হচ্ছে বলে জানান তিনি। একই সঙ্গে বলেন, স্থানীয় পঞ্চায়েত প্রধানকে কাজ করার নির্দেশ দেওয়া হয়েছে এবং যে ব্যক্তি ওই বিল্ডিং তৈরি করেছিলেন তিনি যদি সঠিক কাগজপত্র না দেখাতে পারেন তাহলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন এনামুল।